আজ পৃথিবীতে যারা আমাদেরকে সন্ত্রাসবাদী হিসাবে আখ্যায়িত করে, যারা ইসলামকে, শরিয়াকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার জীবন দর্শনকে আতঙ্কের অপর নাম হিসাবে চিত্রায়িত করার অপচেষ্টায় লিপ্ত, তাদের আমল নামা আমার চাইতে বোধ করে আপনারা অনেক ভালো জানেন। শুধু প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে একশো মিলিয়নের মতো মানুষ তারা হত্যা করেছে। তাদের সে টার্গেট পূরণ করবার জন্য একশত মিলিয়নের মতো মানুষ শুধু প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা হত্যা করেছে, মানুষের জীবন দিতে হয়েছে। ফরাসি বিপ্লবে এরকম হাজার হাজার অগণিত মানুষকে জীবন দিতে হয়েছে। এভাবে এক একটি যুদ্ধ, আপনি বর্তমান যে সমস্ত যুদ্ধগুলো চলছে, আপনি আফগান যুদ্ধের কথা বলেন, ইরাক যুদ্ধের কথা বলেন, সিরিয়া যুদ্ধের কথা বলেন, এক একটা যুদ্ধে, ফিলিস্তিন যুদ্ধের কথা যদি আপনি বলেন, এই যুদ্ধ শুরু থেকে আজও পর্যন্ত হাজার হাজার লাখো লাখো বনিয়া আদমকে তারা হত্যা করেছে। আর এর বিপরীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দর্শনকে, তার আদর্শকে, ইসলামকে পৃথিবীতে সমুন্নত করবার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য, ইসলামকে বিজয়ী করবার জন্য, ইসলামকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, মানবতাকে মুক্তির পথ দেখাবার জন্য তার যে সংগ্রাম ছিল, সেই সংগ্রামী জীবনে, তার সামগ্রিক জীবনে সর্বসাকুল্যে তিনি সশরীরে অংশগ্রহণ করেছেন মাত্র সাতাইশটি যুদ্ধে। এবং সেই সাতাইশটি যুদ্ধে যত মানুষ মারা গেছেন মুসলিমদের, এমনকি মুসলিমদের যারা শত্রুপক্ষ ছিল তাদের, উভয়ের মধ্যে সর্বসাকুল্যে নিহত মানুষের সংখ্যা ছিল সাতাইশটি যুদ্ধে তার দীর্ঘ তেষট্টি বছরের জীবনে সব সব মিলিয়েছিল মাত্র এক হাজার আঠারো জন মানুষ। আপনি চিন্তা করুন, আজকাল একটা ইউনিয়ন দখল করতে গিয়ে, একটা দেশ দখল করতে গিয়ে বা একটা অঞ্চল দখল করতে গিয়ে হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার নবী, তার কাছে মানুষের জীবনের মূল্য এত বেশি ছিল যে তার আদর্শকে বাস্তবায়ন করতে গিয়ে, তার মিশনকে সাফল্যের চূড়ায় তুলতে গিয়ে তিনি এত বেশি সতর্ক ছিলেন যে তার সাতাইশটি যুদ্ধের সবগুলো যুদ্ধে সর্বসাকুল্যে যত মানুষ মারা গেছে, মুসলমানদের মধ্যে তিনশোর কাছাকাছি এবং অমুসলিমদের মধ্যে যারা মারা গেছেন সবগুলো মিলে সর্বসাকুল্যে এক হাজার মানুষ মারা গেছেন। এবং এই এক হাজার মানুষের মধ্যে ছয় শত ইহুদি তারা গাদ্দারি করার কারণে, তারা বিশ্বাসঘাত করবার ঘাতকতা করবার কারণে শাস্তিস্বরূপ তাদের মৃত্যুদণ্ড হয়েছে। বাকি যে মাত্র চারশত মানুষ, এই চারশত মানুষ মুসলিম অমুসলিম মিলিয়ে মক্কার মুশরিক এবং মদিনার বেদুইনরা এবং যত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে রত শক্তিগুলো ছিল সবগুলো মিলে মাত্র চারশো মানুষ যুদ্ধক্ষেত্রে মারা গেছে। মানব ইতিহাসের এরকম আরেকটি ঘটনা, কোনো সভ্যতায়, কোনো সমাজে, কোনো ভাষাভাষীদের মধ্যে, কোনো অঞ্চলে ইতিহাসের কোনো সময় কেউ দেখাতে পারবে না। সম্মানিত উপস্থিতি, মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধগুলো পরিচালনা করেছিলেন, সে যুদ্ধগুলোতে কতজন নারী মারা গেছেন আপনাদের ধারণা আছে? কতজন নারী মারা গেছে? ঐতিহাসিকগণের গবেষণা মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো যুদ্ধ হয়েছে, সমস্ত যুদ্ধ মিলে সর্বসাকুল্যে একজন নারী মাত্র মারা গিয়েছেন। মানবাধিকারের সবক যারা আজ আমাদেরকে সকাল বিকাল দেয়, শুধু ফিলিস্তিনের গাজায় তারা কত নারীকে প্রতিদিন হত্যা করে। আপনারা গত রমজানে দেখেছেন হসপিটালগুলোতে যে বম্পিং করা হয়েছে, সেখানে যে বোমা হামলা করা হয়েছে, সেখানে অগণিত মা, সন্তান সম্ভবা মায়েরা, তাদের জীবনহানি করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে শহীদ করা হয়েছে। রাস্তা হেঁটে যাচ্ছে, ব্রাশ ফায়ার করে নারীকে হত্যা করা হচ্ছে। এই মানুষগুলোই আমাদেরকে নারীর অধিকারের সবক যখন দেয়, এই মানুষগুলো যখন আমাদেরকে মানবাধিকারের সবক দেয়, তখন সেটি আমাদের লজ্জার কারণ হয়। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এতগুলো যুদ্ধ পরিচালনা করেছেন, তার সকল যুদ্ধে নিহত শিশুর সংখ্যার সমষ্টি হলো শূন্য। তার জীবনে কোনো যুদ্ধে একটি শিশু মারা যাওয়ার কোনো ঘটনা কেউ দেখাতে পারবে না। আজ তাকে এবং তার অনুসারীদেরকে আতঙ্কের অপর নাম হিসাবে যারা চিত্রায়িত করছে, তারা প্রতিনিয়ত শিশুদের রক্ত দিয়ে তারা নাস্তা করে। আমরা ফিলিস্তিনের দিকে তাকালে দেখতে পাই যে ফিলিস্তিনে গত দুদিন আগের ঘটনা আপনারা দেখেছেন যে গাড়ির মধ্যে জীবন্ত মানুষকে পুড়িয়ে কয়লা করে ফেলা হয়েছে। গোটা বিশ্বের বিবেক যেন দেখেও না দেখার ভান করছে, যেন কিছুই তারা দেখতে পাচ্ছে না। আজ বিশ্বনবী, মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আমাদের অনেক বেশি অধ্যয়ন করা এই জন্যই গুরুত্বপূর্ণ যে আজ মুসলমান আমরা অনেকে আমাদের আত্মপরিচয় ভুলে গেছি। মুসলমানের সন্তান জানে না সে বাঘের সন্তান, মুসলমানের সন্তান জানে না সে ওমর ইবনুল খাত্তাবের সন্তান, সে আবু বকর আবু বকর as-সিদ্দিকের সন্তান, সে জানে না আলী ইবনে আবি তালেবের সন্তান। মুসলমানের সন্তান জানে না সে যাদের সন্তান তারা বিশ্ব মানবতার জন্য সবচেয়ে বেশি কাজ করে গেছেন।